প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা আজকে HSC পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের আজকে বাংলা প্রথম পরীক্ষা ছিল। তোমাদের বাংলা প্রথম পত্রের যে MCQ আসে 30টা, সেই 30টা MCQ এর সমাধান এখন দেখাবো। যারা দিনাজপুর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের MCQ এর সমাধান দেখার জন্য আমার ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের দেখাতে যাচ্ছি। এটা হলো ঘ সেটের উত্তর, তোমরা চারো সেটের মিলাইতে পারবা। ওকে, আমি এর আগে বলে নিই, আমার এই চ্যানেলে প্রতিটা পরীক্ষার সাজেশন এবং প্রতিটা পরীক্ষা এভাবে MCQ suggestion সমাধান দেওয়া হয়ে থাকবে। তোমরা যদি প্রয়োজন মনে করো সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো এবং শেষ পর্যন্ত দেখে কমেন্টে জানিয়ে দেবা তোমাদের কয়টা হয়েছে। 1 নম্বরের উত্তর হলো 4, 2 নম্বরের উত্তর হলো 3, তারপরে 3 নম্বরের উত্তর হলো 2, 4 নম্বরের উত্তর হলো 2, 5 নম্বরের উত্তর হলো 4, 6 নম্বরের উত্তর হলো 1, 7 নম্বরের উত্তর হলো 3, 8 নম্বরের উত্তর হলো 4। ওকে, এরপরে দেখি 9 নম্বরের উত্তর হলো 4, 10 নম্বর উত্তর হলো 2, 11 নম্বর উত্তর হলো 4, 12 নম্বরের উত্তর একটা উদ্দীপক আসছে কবিতা, উদ্দীপক থেকে হলো 4, তারপর 13 নম্বর উত্তর হলো 3, এরপর 14 নম্বরের উত্তর হলো 4। এরপরে পৃষ্ঠা আমরা দেখি, প্রথম পৃষ্ঠাটা দেখা হয়ে গেছে। যারা দিনাজপুর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের জন্যই জাস্ট, আর অন্য বোর্ড থেকে যারা দিয়েছো তাদের জন্য অন্য ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে নাও। এরপরে উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে উত্তর হলো 15 নম্বরটা হলো 4, 16 নম্বরটা হলো যোগু, এটা 4, 17 নম্বরটা হলো 2, 18 নম্বরটা 3, 19 নম্বরটা 1, 20 নম্বরটা 2, 21 নম্বরটা হলো 3, 22 নম্বরটা হলো 1। এরপরে আমরা দেখি 23 নম্বরটা 1, 24 নম্বরটা 4, 25 নম্বরটা 4, 26 নম্বরটা 3, 27 নম্বরটা 4, 28 নম্বরটা 2, 29 নম্বরটা হলো 2, 30 নম্বরটা হলো 1। সাপ্তাহিক সোনার বাংলা। হ্যাঁ, এইগুলা তোমরা মিলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দেবা তোমাদের কয়টা হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এই পর্যন্তই।